ডক্টর ইউনূসকে শেখ হাসিনার চ্যালেঞ্জ, আমার দুর্নীতি খুঁজে বের করুন। জানাবো পালিয়ে যাওয়ার শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত। এবং সর্বশেষ জানাবো ভারতের সাথে রাজনীতি ও কূটনীতি নিয়ে বাংলাদেশের অবস্থান কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে শেখ হাসিনার চ্যালেঞ্জ, আমার দুর্নীতি খুঁজে বের করুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার দুর্নীতি খুঁজে বের করুন। আমিও জানতে চাই, আমি সোনার বাংলা গড়ে মানুষের জীবনের মান উন্নয়ন করে কি এমন অপরাধ করেছি? আমার অপরাধ, আমি সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করেছি। এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে বাংলাদেশে। লন্ডনের মিলনার রোডে ভার্চুয়াল বক্তৃতায় শেখ হাসিনা এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, অন্তর্বর্তী সরকার বলছে শেখ হাসিনার বিচার হবে। কি বিচার করবে? আমি কি অন্যায় করেছি? আমার হাত দিয়ে কোনো খুন হয়নি। আমি মানুষের জীবন নিতে ক্ষমতায় যাইনি। তিনি বলেন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার হরণ করা হয়েছে। সংখ্যালঘুদের বাড়িঘর লুট হয়েছে, মন্দির গির্জা ধ্বংস করা হয়েছে। তবে এই অন্ধকার শীঘ্রই কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। শেখ হাসিনা দাবি করেন, বাংলাদেশে এখন অরাজকতা চলছে, নাগরিকদের কোনো শান্তি নেই সেখানে। তার কথায়, ঘরের শান্তিতে ঘুমানোর উপায় নেই, চুরি ডাকাতি হচ্ছে, যে কোনো সময় তদন্ত হতে পারে। এই তদন্তের নির্দেশ কে দিচ্ছেন? বাংলাদেশের মানুষের এখন ন্যায় বিচার চাওয়ার অধিকার নেই। তিনি বলেন, 15 জুলাইয়ের পর থেকে যারা অপরাধ করেছে তাদের ক্ষমা করা হয়েছে। জনবিক্ষোভের সময় তিনি শক্তি প্রয়োগ করেননি, যদি তা করতেন তাহলে বহু মানুষের প্রাণ যেত। আমি শক্তি প্রয়োগ করলে লাশ পড়ত, আমি চাইনি মানুষের প্রাণ যাক। পুলিশ রাবার বুলেট ব্যবহার করেছে, যত হত্যাকাণ্ড হয়েছে, আগুন ধরানো হয়েছে, তদন্ত করে তাদের বিচার করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। শেখ হাসিনা বলেন, জঙ্গি দুষ্কৃতী অপরাধীদের জেল মুক্ত করে এই সরকার বুঝিয়ে দিচ্ছে যে তারাও আসলে অপরাধী। অন্যদিকে 30,000 মিথ্যে মামলা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি, তাই আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র। এ সময় বিজয়ের মাসে ৭১-এর শহীদদের স্মরণ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। আবেগ ভরা কণ্ঠে শেখ হাসিনা বলেন, আজকে ঘরে ঘরে লুটপাট চলছে, দুষ্কৃতীদের শাস্তি হচ্ছে না, কার কাছে বিচার চাইতে যাবে মানুষ? এরা পুলিশকেও মেরে ঝুলিয়ে দিয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী দাবি করেন, অধিক মানুষের মৃত্যু চাননি বলে তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। পালিয়ে যাওয়া শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার প্রায় 4 মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং আগামী ৮ ডিসেম্বর রোববার তিনি লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন। বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। এর আগে ইউরোপের দুটি দেশে একইভাবে বক্তব্য দিয়েছিলেন তিনি। এসব বক্তব্য দেওয়ার মাধ্যমে শেখ হাসিনার রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে বিএনপি। মূলত গত ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যদিও সেগুলো সত্যি তার কথোপকথন কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিতে শোনা গেছে তাকে। কিন্তু ওইসব ফাঁস হওয়া কল রেকর্ডগুলোকে বাদ দিলে শেখ হাসিনা এবারই জনসম্মুখে বক্তব্য দিতে দেখা যাচ্ছে। তার এই বক্তব্যের অর্থ কি এমন যে শেখ হাসিনা আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? শেখ হাসিনার রাজনীতিতে সক্রিয় হওয়া প্রসঙ্গে Bangladesh ও ভারতের মাঝে বর্তমানে যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, এর মাঝে হঠাৎ করে শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, তার নতুন করে ফিরে আসার তো কিছু নাই। নিউ ইয়র্কে শেখ হাসিনা তার বক্তব্যে যেসব দাবি করেছেন সেসবের অন্যতম ছিল Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল ইত্যাদি। শেখ হাসিনা যা যা বলছেন তা দেশের স্বার্থে বলেছেন উল্লেখ করে মিস্টার চৌধুরী আরও বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সঙ্গে জড়িত। এদিকে বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য বিবৃতি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার ও প্রকাশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যদিও চলতি বছরের অগাস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারের বিষয়ে আদেশের সমালোচনা করে মিস্টার চৌধুরী বলেছেন, এটি বাক স্বাধীনতা হরণ। তিনি বলেন, জন্মলগ্ন থেকেই আওয়ামী লীগ এই ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলা করে আসছে। ভারতের সাথে রাজনীতি ও কূটনীতি নিয়ে Bangladesh এর অবস্থান কি? শেখ হাসিনার পতনের পর Bangladesh এর সঙ্গে ভারতের টানাপোড়েন সম্পর্ক চলছে। সংখ্যালঘুদের ওপর আক্রমণের অভিযোগে ইসকন বা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও কারাবাসের সম্পর্ক আরও তিক্ত হয়েছে। Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা, দূতাবাসে হামলায় উত্তেজনা আরও বাড়ল। ইতিমধ্যে Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের নেতৃত্বে ঢাকা ও দিল্লির মধ্যে ফরেন অফিস কনসালটেশন। কূটনৈতিক সূত্র বলছে, ভারতের পররাষ্ট্র সচিব পদ্মায় প্রবেশ করলে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন।
পরে একান্তে কিছু সময় আলাপ আলোচনা করেন জসিম মিস্ত্রি। এরপর এফওসিতে বসে উভয় পক্ষ। গত কয়েকদিন ধরে ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতারা প্রকাশ্যে bangladesh বিরোধী বক্তব্য দিচ্ছেন। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর ব্যবস্থা করতে বলেছেন। তার সেই বক্তব্য নিয়ে নানা আলোচনা সমালোচনা হয়েছে। bangladesh এর সরকারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, ভারতের গণমাধ্যমে bangladesh নিয়ে ভিত্তিহীন নেতিবাচক খবর প্রকাশ করা হচ্ছে। এমন প্রেক্ষাপটে bangladesh এর রাজনৈতিক দলগুলো অবস্থান প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তো bangladesh কোনো মন্তব্য করছে না, তাহলে ভারত কেন bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছে? যদি কোনো সংকট থেকে থাকে bangladesh এর সরকার ও জনগণ তার সমাধান করবে। আমির খসরু মাহমুদ আরও বলেন, bangladesh ভারত সম্পর্কটা ধর্মভিত্তিক পোলারাইজেশন, এটি একটি মধ্যযুগীয় ব্যাপার। একবিংশ শতাব্দীতে বসে ধর্মের ভিত্তিতে বিভক্তি সৃষ্টি করা মধ্যযুগীয় কারবার। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, ভারতের বিভিন্ন গণমাধ্যম থেকে bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচারের সম্পাদক মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেন, bangladesh এর সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দরকার ছিল সেটি ভারতের পক্ষ থেকে বজায় রাখা হয়নি, তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, ভৌগোলিক কারণেই bangladesh এর কাছে ভারতের গুরুত্ব রয়েছে, তাই দায়িত্বশীল রাজনৈতিক নেতাদের বক্তব্য দায়িত্বশীল হওয়া উচিত। জামায়াত ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেন, ভারত যদি এই প্রচারণা বন্ধ না করে তাহলে আন্তর্জাতিক আইনকে সামনে রেখে এটি সমাধানের জন্য এগিয়ে যেতে হবে, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে হবে। যদিও এই ইস্যুতে আওয়ামী লীগ মনে করছে bangladesh এর সংখ্যালঘু ইস্যুতে দেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল যখন শেখ হাসিনার সরকার ক্ষমতা ছিল। দলটির কেন্দ্রীয় নেতা খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, bangladesh ৫ই আগস্টের পর সেই স্পিরিট থেকে সরে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ সন্ত্রাসবাদ সেখানে চলতেছে। রাজনৈতিক বিশ্লেষক জোবায়দা নাসরিন বিবিসি বাংলাকে বলেছেন, এই মুহূর্তে ভারতের গণমাধ্যম যে প্রোপাগান্ডা চালাচ্ছে তা উত্তেজনা বাড়াচ্ছে bangladesh এ। জোবায়দা নাসরিন আরও বলেন, ভারত সরকারের সাথে বসে ফলপ্রসূ আলোচনা করতেও দেখছি না আমরা। উল্টো বিএনপি নেতা রিজভী স্ত্রীর শাড়ি পুড়িয়ে যে বক্তব্য দিচ্ছেন এগুলো উস্কানিমূলক বক্তব্যের মতো মনে হচ্ছে। তারা দায়িত্বপূর্ণ আচরণের বিপরীতে অনেকটাই দায়িত্বহীন কাজ করছে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ ও রাজনৈতিক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ গণমাধ্যমকে বলেছেন, বড় একটা কারণ হলো দিল্লি শুধু বিগত সরকারের সঙ্গে বা আরও নির্দিষ্ট করে বললে শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল। আবার এটাও বলা যেতে পারে দলের সঙ্গে দলের সম্পর্ক তৈরি করা হয়েছিল, কিন্তু bangladesh এর সঙ্গে bangladesh এর জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। তাতে যেটা হয়েছে, জনগণের মধ্যে ভারত সম্পর্কে যেসব নেতিবাচক বিষয় ছিল সেগুলো প্রকাশ পায়নি। শুধু দলের সঙ্গে সম্পর্ক এবং ভারতের ব্যাপারে জনগণের এক ধরনের অসন্তোষ থাকার কারণে হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটেছে। এখন পর্যন্ত সেটার কোনো উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।